আট নভেম্বর যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের পিকক থিয়েটারে অনুষ্ঠিত হয়ে গেছে মর্যাদাপূর্ণ Rock and Roll Hall of Fame two thousand twenty ফাইভের আসর। জাঁকজমকপূর্ণভাবে আয়োজিত হয় এই অনুষ্ঠান, যেখানে লাল গালিচায় উপস্থিত ছিলেন সঙ্গীত ও চলচ্চিত্র অঙ্গনের খ্যাতিমান সব তারকা। এবছর কারা যুক্ত হলেন হল অফ ফেমে?
সঙ্গীতাঙ্গনের সবচেয়ে মর্যাদাপূর্ণ সম্মাননা Rock and Roll Hall of Fame, যেটি দ্বারা স্বীকৃতি পায় রক অ্যান্ড রোল সঙ্গীতের ইতিহাসে গুরুত্বপূর্ণ অবদান রাখা শিল্পী, প্রযোজক ও অন্যান্য ব্যক্তিত্বরা। উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল অলাভজনক এই সংস্থাটি। প্রতি বছরই নতুন একটি দলকে অন্তর্ভুক্ত করা হয় হল অব ফেমে। আট নভেম্বর যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের পিকক থিয়েটারে অনুষ্ঠিত হল rock and roll hall of ফেমের নতুন সদস্যদের অন্তর্ভুক্তি অনুষ্ঠান। এর আগে সঙ্গীত শিল্পীরা লাল গালিচায় একে অপরের সঙ্গে দেখা করে শুভেচ্ছা বিনিময় করেন। এবছর Chappell Roan, Jack White, Soundgarden ও সাইমন কির্কে সহ মোট তেরো জন শিল্পী যুক্ত হয়েছেন হল অব ফেমে। অন্যদের মধ্যে ছিলেন Outkast, Salt and Pepa, Chubby Checker, Joe Cocker O Cyndi Lauper. Black Hole Sun ও আউটশাইনের মতো জনপ্রিয় সাউন্ড গার্ডেন ব্যান্ডকে সম্মানসূচকভাবে হল অব ফেমে অন্তর্ভুক্ত করেন অভিনেতা জিম ক্যারি। এদিন অনুষ্ঠানে পারফর্ম করেন ব্ল্যাক ক্রোয়েস ব্যান্ডের প্রধান গায়ক ক্রিস রবিনসন।
Sad that Paul's not here to, you know, get his due, but uh, happy to step in.
দুঃখ লাগে যে Paul Rogers আজ এখানে নেই, তবে সত্যিই এই সম্মান পাওয়ার যোগ্য তিনি।
And you know, it's it's after you've been in the music business for many, many decades, it's nice to see everybody at these things, and everyone's in a good mood, and it's great.
তার জায়গায় উপস্থিত থাকতে পেরে আমি খুব খুশি। এত বছর ধরে সঙ্গীত জগতে থাকার পর সবাইকে একসঙ্গে দেখতে সত্যিই ভালো লাগছে। সত্যিই দারুণ এক অনুভূতি এটা।
It's fantastic.
তার সঙ্গে ছিলেন ব্যাড কোম্পানি ব্যান্ডের সহ প্রতিষ্ঠাতা সাইমন কির্ক। তিনি হাসতে হাসতে বলেন,
I mean, we wore that mantle a little uncomfortably, you know, because we came from three separate groups, uh, three Mott the Hoople and King Crimson.
আমরা যখন bad company তৈরি করি তখন মানুষ আমাদের super group বলতো, কারণ তিনটি আলাদা brand থেকে এসেছিলাম আমরা। তাই এই super গ্রুপটা একটা একটু অস্বস্তিকর লাগতো আমাদের, কিন্তু আমরা শুধু ভালো সঙ্গীত করতে চেয়েছিলাম, আর মনে হয় তা আমরা করতেও পেরেছি।
Uh, but the first supergroup was Blind Faith, which was uh, uh, Cream, uh, Traffic, and uh, Red Grapes. So we, we didn't like that mantle.
Sound গার্ডেনের জীবিত সদস্য ও প্রয়াত ক্রিস কর্নেলের স্থানে ব্র্যান্ডি কার্লাইলের সঙ্গে গান পরিবেশন করেন টেলর মমসন। কর্নেলের মেয়ে টনি ও ন্যান্সি উইলসনও গান পরিবেশন করেন তার সঙ্গে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ডোনাল্ড গ্লোভার, ডাইরেক্ট ট্রাক্স ও মিক ফ্লিটউড সহ অনেকেই। ব্যাড কোম্পানিকে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত করেন Mick. Rock and Roll Hall of ফেমের পুরো অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হয়েছে ডিজনি প্লাসে। হুলুতে দেখা যাবে নয় নভেম্বর থেকে। আট জানুয়ারিতে এর সংক্ষিপ্ত সংস্করণ প্রচার হবে এবিসি টেলিভিশনে। Safur Afrin, Showbiz Tonight.